Tupus কিচেনের পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে আমার যে রান্নাটা করব সেটা হচ্ছে দই পটল। দই পটল করতে লাগছে উপকরণ পটল, আড়াইশো গ্রাম পটল, চারটে ছোট ছোট টমেটো, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, চাল মগজ, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বেটে নেব। আর যেটা আসল সেটা হচ্ছে দই। পটলগুলো এবার আমি ভেজে নেব, তবে আগেই আমি এগুলোকে ধুয়ে শুকনো করে রেখেছি, কারণ তেলে দিলেই খুব তেল ছিটকায়। ভালো করে ভেজে নেব। এবার আমি করব কি, পটল ভাজা হতে থাকুক, আমি মশলাটা বেটে নেব। আমি একসঙ্গে সব মশলাগুলো বেটে নিয়েছি। পটলগুলো কিন্তু ভাজার আগে অবশ্যই দুদিকে একটু একটু করে চিড়ে নেবেন, নাহলে পটলে খুব বিপদ ঘটে। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। পটল ভাজার তেলেই আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। কম পটল বলে আমি পেঁয়াজ মাত্র একটা বেটেছি। পেঁয়াজটা ভাজা হতে থাকুক, আমি টমেটোটা বেটে নেব। টমেটো বাটা হয়ে গেছে। এইবার পেঁয়াজের মধ্যে একে একে মশলাগুলো দেব। আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এই কাজুর পেস্টটা দিয়ে দেবো। কাজু, চালমগজ আর কাঁচা লঙ্কা ভালোভাবে কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। তারপর আমি টমেটো বাটাটা দিয়ে দেব। তেল ছাড়তে শুরু করেছে, এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, এবার আমি দইটা দিয়ে দিচ্ছি।
চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, পটলগুলো এবার দিয়ে দিচ্ছি। যেহেতু এটা দই পটল সেই জন্য আমি গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, পুরোটাই কাঁচা লঙ্কার ওপর করেছি। নামাবার সময় অল্প একটু গরম মশলা দিতে হবে। দই পটল খুব ভালো, সবের সঙ্গে যাবে, রুটি, ভাত, লুচি, পরোটা সবের সঙ্গে এই দই পটল। আমার এই দই পটল রান্নার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন।